প্রথম যে অঙ্কটা আছে, একটি প্রিন্টার 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। প্রিন্টারটি আরও 400 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। প্রিন্টারটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে প্রথম কি করছে, সে 8% ক্ষতিতে বিক্রি করছে, তারপর যদি বলছে 400 টাকা বেশি লাভে করতো, মানে বেশি বিক্রি করতো, তাহলে 8% লাভ হতো। তাহলে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 8% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস 8, তাহলে কত টাকা হয়? 92 টাকা। ঠিক আছে, 100 মাইনাস 8 কত? 92 টাকা। আচ্ছা, তারপর বলছে কি আবার 8% লাভ হইতো। আচ্ছা, তাহলে 8% লাভে বিক্রয় মূল্য কত? লাভ মানে যোগ কত হবে? 108 টাকা। আচ্ছা, তাহলে দেখেন এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, তাহলে দুইটা বিক্রয় মূল্যের মধ্যে একটা কি আছে? পার্থক্য আছে। হ্যাঁ, দুইবার যে বিক্রি হলো তার মধ্যে একটা টাকার একটা পার্থক্য আছে। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য, বিক্রয় মূল্যের পার্থক্য কত? লাভেরটা থেকে আমি ওই ক্ষতিটা বিক্রি করে দিব এত টাকা, তাহলে কত হয়? 8 আর 8 16 টাকা। তাহলে এই যে বিক্রয় মূল্যের যে পার্থক্য 16 টাকাটা হয়, সেটা হয় কখন? যখন ওই যে আসল ধরছিলাম কত টাকা, মানে ক্রয় মূল্য ধরছিলাম কত টাকা? 100 টাকা। ঠিক আছে, তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য 16 টাকা হয় যখন ক্রয় মূল্য কত টাকা? আমার 100 টাকা। ঠিক আছে, যখন ক্রয় মূল্য 100 টাকা হয় তখন এই বেচা বিক্রির মধ্যে কত টাকা পার্থক্য হয়েছিল? 16 টাকার পার্থক্যটা হয়েছিল। আচ্ছা, তাহলে পার্থক্য 1 টাকা হয় যখন ক্রয় মূল্য কত টাকা? 16 ভাগের 100 টাকা। ঠিক আছে, তাহলে পার্থক্য কত টাকা হয়? পার্থক্য টাকা এই দেখেন, এই যে বিক্রয় মূল্যটা 400 টাকা বেশি, মানে কি পার্থক্য। তাহলে পার্থক্য 400 টাকা হয় যখন ক্রয় মূল্য কত টাকা হবে? 100 গুণন 400 ভাগ হচ্ছে কত? এই যে 16 টাকা। ঠিক আছে, তাহলে দেখেন যদি আমি 25 4 দিয়ে কাটি, 4 দিয়ে কাটলে 4 100, 4 দিয়ে কাটলে 4 4, 4 দিয়ে কাটলে 4 25-এ 100, তাহলে 25 আর 100 গুণ করলে কত টাকা হয়? 2500 বা 2500 টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? ক্রয় মূল্য আমার কত টাকা? 2500 টাকা। ঠিক আছে।